Shyam's ক্লাসরুমে তোমাদের স্বাগত। আজ আমি তোমাদের পাইন দাঁড়িয়ে আকাশে নয়ন তুলি কবিতাটি সুন্দরভাবে তুলে ধরব, যাতে তোমরা প্রতিটি লাইনের অর্থ বুঝতে পারো এবং এই কবিতার ভাববস্তু অর্থাৎ বিষয়বস্তু বা মর্মবস্তু তোমরা নিজেরা আত্মস্থ করতে পারো। কবিতাটি হাইনরিখ হাইনে লিখেছেন। এই হাইনরিখ হাইনে কে ছিলেন সে সম্পর্কে আমরা একটু পরে জানব। তার আগে জেনে নিই এই কবিতাটি অনুবাদ কে করেছেন। এই কবিতাটি অনুবাদ করেছেন সোমেন্দ্রনাথ ঠাকুর। তাহলে দেখো, একটি কবিতা, এখানে একজন কবি আছেন হাইনরিখ হাইনে, আর এখানে আছেন একজন অনুবাদক কবি, তিনি হচ্ছেন সোমেন্দ্রনাথ ঠাকুর। প্রথমেই চলে আসি হাইনরিখ হাইনে সম্পর্কে আমরা কিছু তথ্য জেনে নিই। হাইনরিখ হাইনে 1797 থেকে 1856, অর্থাৎ 1757 খ্রিস্টাব্দে জন্ম, 1856 খ্রিস্টাব্দে তিনি পরলোকগমন করেন, অর্থাৎ মারা যান বা মৃত্যু হয় তার। তিনি কোথায় জন্মগ্রহণ করেছিলেন? হাইনরিখ হাইনে কোথায় জন্মগ্রহণ করেছিলেন? জন্ম জার্মানির রাইন নদীর তীরে ডুসেলডর্ফে। কোথায় জন্ম তাহলে? জার্মানির রাইন নদীর তীরে ডুসেলডর্ফে। তিনি কোন সময়ের কবি? তিনি ঊনবিংশ শতকের অন্যতম বিশিষ্ট জার্মান কবি। জার্মানিতে জন্ম, তাহলে অবশ্যই জার্মান কবি হবেন। তিনি সাংবাদিকতার সঙ্গেও যুক্ত ছিলেন, শুধু কবি নন, তিনি সাংবাদিকতাও করেছেন। তিনি অন্যদিকে প্রাবন্ধিক এবং সাহিত্য সমালোচক। তাহলে প্রাবন্ধিক এবং সাহিত্য সমালোচক হিসেবেও তার খ্যাতি ছিল। তবে গীতিকবি হিসেবেও তিনি বিশ্বজুড়ে সমাদৃত হয়েছেন। তাহলে আমরা কি কি পেলাম? প্রাবন্ধিক, সাহিত্য সমালোচক, গীতিকবি, এর আগে পেয়েছি সাংবাদিকতা। তার বিভিন্ন গুণ ছিল। 1817 সালে প্রথম কবিতা তার প্রকাশিত হয়। 1826 সালে প্রকাশিত হয় হার্টসরাইজে বা হার্টস যাত্রা। তার প্রথম তিনি কবিতা প্রকাশ করেন 1817 খ্রিস্টাব্দে। 1826 খ্রিস্টাব্দে যে হাত যাত্রা কবিতাটি তাকে খ্যাতিও এনে দেয়। 1827 সালে প্রকাশিত কাব্যগীতি গ্রন্থ অর্থাৎ বুচ দের লিডের উত্তর সাগর গীতিকা তাকে বিশ্বজনীন খ্যাতির শীর্ষে পৌঁছে দিয়েছিল। গোটা বিশ্ব জেনেছিল এই উত্তর সাগর গীতিকা কবিতাটির জন্য।
এছাড়াও নতুন কবিতা, জার্মানি, এক শীতের রূপকথা প্রভৃতি কাব্যগ্রন্থ এবং ফরাসি পরিস্থিতি, রোমান্টিক কাব্যধারা, ধর্মের ইতিহাস প্রভৃতি উল্লেখযোগ্য আলোচনা গ্রন্থ। পৃথিবীর বিভিন্ন ভাষায় তার গীতি কবিতাগুলি অনুদিত হয়েছে। যেমন জার্মান কবিতাগুলি আমরা বাংলায় পড়ছি, এই জার্মানি ভাষা থেকে বাংলায় অনুবাদ করেছেন যিনি, তিনি হচ্ছেন সোমেন্দ্রনাথ ঠাকুর। দেখো, তোমাদের বইয়ে কিন্তু সোমেন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে তেমন কোনো তথ্য দেওয়া নেই, তা তোমরা একটু শুনে রাখো। সৌমেন্দ্রনাথ তিনি কোথায় জন্মগ্রহণ করেছিলেন? তিনি জোড়াসাঁকো ঠাকুরবাড়িতে জন্মগ্রহণ করেছিলেন 1901 খ্রিস্টাব্দে 8ই অক্টোবর। তাহলে তোমরা বলতে পারো যে জোড়াসাঁকো ঠাকুরবাড়িতে একজন বিখ্যাত কবি ছিলেন। হ্যাঁ, অবশ্যই রবীন্দ্রনাথ ঠাকুর। তিনি সেই বংশে তার জন্ম। তার বিখ্যাত রচনাগুলি হল ত্রয়ী, লাল নিশান, ইনকলাব জিন্দাবাদ, বিপ্লব বৈশাখী ইত্যাদি। এখন আমরা চলে আসি কবিতা পাঠে এবং এর অর্থ আলোচনায়। প্রথমেই যা আসি তা হলো, উত্তরে বুনো নগ্ন পাহাড় পরে, দাঁড়ায় পাইন আকাশে নয়ন তুলে, যেন বরফের রূপালি কাপড় পরে স্বপ্ন সে দেখে দিনরাত দুলে দুলে। স্বপ্ন সে দেখে দূরে মরুভূমি পরে, সেই দেশে যেথা প্রভাতে সূর্য ওঠে, তপ্ত পাহাড়ে বেদনায় বুক ভরে দাঁড়ায় রয়েছে পাম গাছ মরুতটে। প্রথম স্তবক এবং দ্বিতীয় স্তবক। তাহলে প্রথম স্তবকে কার কথা আছে? পাইন গাছের কথা আছে। দ্বিতীয় স্তবকে কার কথা আছে? পাম গাছের কথা আছে। তাহলে এই দেখো, একদিকে হচ্ছে পাইন, একদিকে হচ্ছে পাম। পাইন কোথায়? পাইন হচ্ছে বরফের, আর পাম কোথাকার? সেটা হচ্ছে মরুতটের। তাহলে পাইন হচ্ছে বরফ অঞ্চলের, পাম হচ্ছে মরু অঞ্চলের। তাহলে আমরা এই কবিতার দুটি স্তবকের দুটি দিক খুঁজে পাচ্ছি, একদিকে বরফ, অন্যদিকে মরুতট, একদিকে ঠান্ডা, একদিকে গরম। তাহলে এই ঠান্ডার মধ্যে পাইন গাছ যে নিঃসঙ্গতা অনুভব করছে, মরুভূমির মধ্যে উষ্ণতায় পাম গাছ সেই নিঃসঙ্গতায় অনুভব করছে। দুটি গাছ দুটি ভিন্ন মেরুতে থাকা সত্ত্বেও একটা জায়গায় কিন্তু তাদের মিল থাকছে। সেই মিলটি কি? নিঃসঙ্গতার মিল। কিভাবে সেটা আমরা আসছি। দেখো, উত্তরে বুনো নগ্ন পাহাড় পরে, দাঁড়ায় পাইন আকাশে নয়ন তুলি।
তাহলে কবিতাটির প্রথম স্তবকেই কি দেখা যাচ্ছে? একটি নিঃসঙ্গ পাইন গাছ, সে উত্তরের বুনো পাহাড়ে লম্বাভাবে দাঁড়িয়ে আছে, যেন বরফের রূপলি কাপড় পরে স্বপ্ন সে দেখে দিনরাত দুলে দুলে। সে বরফের কাপড় পরে, অর্থাৎ বরফের মধ্যে থেকে স্বপ্ন সে দেখে দিনরাত দুলে দুলে। সে দিনরাত দুলতে দুলতে স্বপ্ন দেখে। তাহলে এখানে নগ্ন পাহাড় পরে মানে হচ্ছে যে পাহাড়ের পাইন গাছগুলি আছে সেখানে আর অন্য কোনো গাছ নেই, ন্যাড়া, অর্থাৎ অন্য আর কোনো গাছ নেই। তাহলে উত্তরের ন্যাড়া পাহাড়, শুধুমাত্র পাইন গাছটি দাঁড়িয়ে আছে আকাশের দিকে তাকিয়ে, বরফের রূপলি চাদর মানে তার গায়ে বরফের টুকরো পড়ে ভর্তি হয়ে আছে। স্বপ্ন সে দেখে যাচ্ছে দিনরাত, গাছটি দুলতে দুলতে কিসের সেই স্বপ্ন? আমরা চলে আসছি দ্বিতীয় স্তবকে। স্বপ্ন সে দেখে দূরে মরুভূমি পরে, সেই দেশে যেথা প্রভাতে সূর্য ওঠে। সে মরুভূমির স্বপ্ন দেখছে, কারণ কি না মরুভূমিতে সূর্য প্রভাতে উঠেছে, তপ্ত পাহাড়ে বেদনায় বুক ভরে দাঁড়ায় রয়েছে পাম গাছ মরুতটে। তপ্ত পাহাড়ে, কেন তপ্ত পাহাড়ে? না খুবই উষ্ণতা, মরুভূমিতে খুবই উষ্ণতা। সে বেদনা সিক্ত। কেন বেদনা সিক্ত? কারণ তারও পাশে কেউ নেই। দিগন্ত বিস্তৃত মরুভূমি, রুক্ষ তপ্ত, ছায়া নেই। এই পরিবেশে পাম গাছটি একা দাঁড়িয়ে আছে, তার পাশাপাশি আর অন্য কোনো গাছ নেই। এই উষ্ণ মরুতটে সে একা দাঁড়িয়ে আছে বলে এবং তার তৃষ্ণায় বুক ফেটে যাচ্ছে। এই দুঃখ জীবন, এই দুঃখের জীবন, একাকী জীবন তার যেমন কষ্টের, তেমনি পাইন গাছটিও সেই ঠান্ডায় আবৃত হয়ে বরফ চাদর গায়ে দিয়ে একাকী দাঁড়িয়ে আছে নিঃসঙ্গভাবে। তার দুটি গাছই, পাইন গাছ এবং পাম গাছ, দুটি গাছই কিন্তু নিঃসঙ্গ। এই নিঃসঙ্গতার দিক দিয়ে কিন্তু তারা বন্ধু, তারা একই, তারা নিজেদের মধ্যে সম্পর্ক স্থাপন করেছে। তাহলে তোমরা বুঝতে পেরেছো আশা করি প্রতিটি লাইনের অর্থ। আরেকবার আমি শব্দার্থ বলে দিই। উত্তর মানে হচ্ছে উত্তর দিকের, বুনো মানে হচ্ছে জঙ্গল, বন্য, এবং নগ্ন মানে হচ্ছে ন্যাড়া, অন্যান্য গাছ না থাকা। পাইন মানে পাইন গাছ, বরফ তো তোমরা জানো, রূপলি মানে হচ্ছে বরফের রং, রূপালি রং, কাপড় মানে যে চাদর, অর্থাৎ তার গায়ের উপর যে বরফগুলো জমে উঠেছে সেই কাপড় পরা বলা হয়েছে ওখানে। স্বপ্ন দিনরাত, তোমরা বুঝতেই পারছো। স্বপ্ন দেখে কি মরুভূমি মানে যে মরু অঞ্চলের কথা বলা হয়েছে, প্রভাতে মানে ভোর থেকে সকালে যে সূর্য ওঠার সময়টা প্রভাত, তপ্ত মানে গরম উষ্ণ, বেদনা মানে দুঃখ, পাম গাছ গাছ, মরুতট মানে মরুভূমির গাছকে মরুতট বলা হয়েছে। তাহলে মরুভূমি প্রান্ত দেশ, মরুতীর, এই অর্থগুলি তোমরা আশা করি বুঝতে পেরেছো। প্রশ্নগুলি আমি পরের ভিডিওতে নিয়ে আসব। তাহলে আজকের এই পর্বে আমি তোমাদের কবিতাটির অর্থ বোঝালাম। পরবর্তী পর্বে আমি সমস্ত এই প্রশ্নগুলির উত্তর আলোচনা করব। তোমরা এই চ্যানেলটিতে নজর রাখো, প্রত্যেকটি বিষয় এবং প্রত্যেকটি টপিক আমরা তুলে ধরার চেষ্টা করব এই চ্যানেলে, আলোচনা করার চেষ্টা করব এই চ্যানেলে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও পরবর্তী এই ধরনের ভিডিও পেতে। ভালো থেকো, মন দিয়ে পড়াশোনা করো। আজকের পর্ব এখানেই শেষ।